অনুরূপভাবে আট নম্বর পয়েন্ট হলো রোজা রেখে সারাদিন দোয়া করতে থাকতে হবে। কি করতে হবে? দোয়াটা খুব কম হয়। আমরা বিশেষ করে আমাদের পাক ভারত উপমহাদেশের মানুষ, আমরা দোয়া হুজুরদেরকে দিয়া করাইতে অভ্যস্ত। মৌলভী সাহেব আইসা দোয়া করে দিবে, এটাতে আমরা বেশিরভাগ কি অভ্যস্ত, অর্থাৎ কন্ট্রাক্টর দিয়ে দোয়া করাই। অথচ আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো আমি কবুল করবো। আল্লাহ অফার দিয়ে রাখছেন, আর আমরা কন্ট্রাক্টরের আশায় বসে থাকি যে হুজুর আমার জন্য দোয়া করে দিবেন। এটা ভুল প্রবণতা। রমজানে বিশেষ করে আহ রোজাদারের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। একাধিক হাদিসে বিষয় আসছে যে রমজানে আল্লাহ তাআলা কি করেন, রোজাদারের দোয়া কবুল করেন। এক হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ব্যক্তির দোয়া সালাসুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। এর ভিতরে একটা হলো সায়েম, রোজাদার ব্যক্তির দোয়া। কথা বুঝে আসছে? বিশেষ করে রোজা থাকা অবস্থা সারাদিন চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহর কাছে বিভিন্ন মনোবাসনা কথা বলেন, কাজ করছেন, ডিউটি করছেন, আল্লাহর সঙ্গে কথা বলেন, আল্লাহর সঙ্গে একাকী কথা বলেন। আল্লাহ আমি তো অনেক গুনাহ করছি, আমাকে ভালো মানুষ বানায় দাও। আল্লাহ এই রমজান থেকে আমি যেন ভালো হয়ে যাই, আল্লাহ আল্লাহ আমি রমজান থেকে ভালো হয়ে যেতে চাই, আল্লাহ আমি নেককার হয়ে যেতে চাই, আল্লাহ আমি আরো যেন বহু রমজান পাই, আল্লাহ আমি যেন তোমার হুকুম মান্যওয়ালা বান্দা হয়ে যাই, আল্লাহ আমি যেন মুত্তাকি হতে পারি, আল্লাহ আমি যেন জান্নাতে ওই রাইয়ান গেট দিয়ে যেতে পারি, আল্লাহ আমি যেন জান্নাতে তোমার হাতে পুরস্কার পাই, আল্লাহ আমি যেন এটা পাই, আল্লাহ আমি যেন ওইটা পাই। এগুলো আল্লাহর কাছে মনে মনে বলা, এটাই হলো দোয়া। দোয়ার মানে এই না দোজান হয়ে বসে আল্লাহর কাছে শুধু হাত তুলতে হবে। কথা বুঝে আসছে? আপনার ডিউটি চলছে, কাজে আছেন, রুমে একাকী আছেন, বসে বসে দোয়া করেন। মনে রাখবেন আপনার চোখকে যত কম ব্যবহার করবেন তত বেশি আপনি দোয়া বেশি করতে পারবেন। মোবাইলে যদি নিমগ্ন থাকেন, টেলিভিশনে যদি নিমগ্ন থাকেন, তো আপনি দোয়া চাইলেও মনোযোগ বসাইতে পারবেন না। দোয়ায় মনোযোগ বসাইতে হলে আপনাকে টিভি বন্ধ করতে হবে, ফেসবুক বন্ধ করতে হবে, ইউটিউব বন্ধ করতে হবে ইনশাআল্লাহ। তারপরে আপনি দোয়া করলে দেখবেন আপনার দোয়ার ভিতরে কি হবে, মনোযোগ আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় দিনী ভাইরা, রমজান মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল হলো কোরআন তেলাওয়াত করা। কোরআনের মাস এটা। এটা কি মাস? কোরআনের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল এসে প্রতি রমজান এক কোরআনে করিমকে তিনি শুনাইতেন, নবী শুনতেন, নবী শুনাইতেন, জিবরিল শুনতেন, একজন একজনকে কোরআন তেলাওয়াত করে শুনাইতেন এবং শুনতেন। অতএব এই মাসে কোরআন তেলাওয়াতের পিছনে খুব বেশি থেকে বেশি সময় ব্যয় করা উচিত। বিশেষ করে আমরা, বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইরা, ইন্ডিয়ান এবং পাকিস্তানি যে সমস্ত ভাইরা আছি, আমরা বেশিরভাগ লোক কোরআন আমরা পড়তে জানি না, ঠিক না বে ঠিক? এখানে কোরআন শিক্ষার ব্যবস্থা হয় শুনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। এটা যে কত বিরাট এক সুযোগ। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মাধ্যমে বহু মানুষকে মর্যাদা দেন। ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কুরআনি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা বহু মানুষের মর্যাদাকে উপরে উঠান। আবার এই কোরআনকে অবমাননা করার কারণে, গুরুত্ব না দেওয়ার কারণে, নিজের জীবনে কোনো সাবজেক্ট না বানানোর কারণে অনেক লোককে আল্লাহ তাআলা অনেক নিচে নামায়া দেন।
আপনি কোরআনকে যদি গুরুত্ব দেন, তার প্রমাণ হলো আপনি কোরআন শিখছেন। আপনি কোরআনকে গুরুত্ব দিচ্ছেন, তার প্রমাণ হলো আপনি কোরআন শিখছেন, জানেন, কিন্তু সঠিক না বেঠিক, শুদ্ধ না অশুদ্ধ, এটা আপনি যাচাই করছেন। এটা প্রমাণ করবে যে আপনি কোরআনকে কি দিচ্ছেন, গুরুত্ব দিচ্ছেন। আর যদি কোরআনকে গুরুত্ব দেন, এটাকে জীবনের নেতা বানান, শেখার চেষ্টা করেন, বুঝার চেষ্টা করেন, তো মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মর্যাদা অনেক বৃদ্ধি করবেন। প্রিয়দিনী ভাইরা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি সে যে ব্যক্তি কোরআন শিখে আর অন্যকে শিখায়। অতএব রমজান উপলক্ষে এখানে যারা কোরআনের আয়োজন করেন, আমি তাদেরকে অনুরোধ করব যে ক্যাম্পের ভাইদের জন্য রমজান উপলক্ষে সময়টাকে বাড়িয়ে দেন। দুই টাইম তিন টাইম সুযোগ হলে সময় বাড়িয়ে দেন। যিনি সময় দিবেন তিনিও আল্লাহর কাছে মর্যাদার অধিকারী হবেন, আর যারা বসবেন তারাও বরকত থেকে খালি হবেন না। রমজানের অন্যতম গুরুত্বপূর্ণ আমল হলো এটা, মাসটাই হলো কোরআনের মাস। এই মাসটাই হলো কিসের মাস? কোরআনের মাস। একজন সালাফ বলতেন, রমজান আসলে বলতেন এটা হলো কোরআনের মাস আর দান সদকার মাস, এভাবে বলতেন। এবং কোন কোন সালাফ রমজান আসলে অন্য ইবাদত সব বাদ দিয়ে নফল আমলের ভিতরে ইবাদত কোরআনের ভিতরে এরকম ভাবে তিনি তারা বেশি সময় দিতেন। অতএব কোরআনে আপনারা বেশি সময় দিবেন, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। প্রিয়দিনী ভাইরা, রমজান মাসটাকে বেশি সফল এবং সার্থক করার জন্য আমাদেরকে এরকম কোরআনের পাশাপাশি আরো যে সমস্ত নেকামল আছে, এই সমস্ত নেকামলগুলোর পরিমাণ বাড়িয়ে দিতে হবে। এবং রমজানের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের লক্ষ্য করা দরকার, সেটা হলো রমজানের শেষ দশ দিন খুব গুরুত্বপূর্ণ। রমজানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোন দশ দিন? শেষ দশ দিন। আমাদের সমাজে ওই দশ দিনে মানুষ সবচেয়ে বেশি কি থাকে? গাফেল থাকে। রমজানের শুরুর দিকে মুসল্লি যত থাকে, শেষের দিকে তত থাকে না, সব মার্কেটে চলে যায়। সব কোথায় চলে যায়? ঈদের কেনাকাটা চলে যায়। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল এই যে কানা ইদা দাখালাল আশর, রমজানের শেষ দশ দিন যখন ঢুকতো তখন তিনি কি করতেন? সাদ্দা মিজারা, কোমর বেঁধে নিতেন, কোমর বেঁধে নিতেন। ওয়া আইকাযা আহলা, পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে উঠাতেন। কানা ইয়াজতাহিদু ফিহি মা লা ইয়াজতাহিদু ফি গায়রি, শেষ দশ দিন যেরকম ইবাদতের জন্য কষ্ট করতেন, অন্য কোনো সময় সেরকম কষ্ট করতেন না। ও ভাই, তাহলে শেষ দশ দিনকে আরো বেশি কি দিতে হবে? গুরুত্ব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেটা তৌফিক দান করেন। শেষ দশ দিন ইতিকাফ করা দরকার। এটা আগেই বলছি, অনেক লোক আমরা, বেশিরভাগ লোক আমাদের জীবনে তৌফিক হয়নি, অন্তত নিয়তটা করি জীবনে দেশে গেলে কখনো এখানে ডিউটি আছে পারি না, অন্তত শেষ দশ দিন ইতিকাফ করবো ইনশাআল্লাহ। নিয়ত করা যায় কি যায় না? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয়দিনী ভাইরা, রমজান মাস সাদাকার মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে আসলে ওয়াকানা আজওয়াদ মামুন আজওয়াদুন নাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের ভিতরে সবচেয়ে বেশি দানশীল ছিলেন। আর রমজান যখন আসতো তখন তার দানটা কাররিহিল মুরসালা, ভালো কাজ, কল্যাণমূলক কাজে তিনি এরকম ভাবে দ্রুতগামী বাতাসের মতো হয়ে যেতেন, অর্থাৎ প্রচুর পরিমাণ দান করতেন। অতএব রমজান মাসে প্রচুর দান করতে হবে, আত্মীয় স্বজন, গরিব দুঃখী এদের সকলকে দুই হাতে দান খুলে দান করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বরকত দিবেন। নিয়ত করবেন তো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আমার সময় শেষ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রমজানটাকে সার্থক রমজান হিসাবে কাটানোর তৌফিক দান করেন। আমি নিজে আপনাদের কাছে দোয়া চাইছি, আপনাদের জন্য দোয়া করছি। ওই প্রথমে যে কথা দিয়ে শুরু করছি ওই কথাতে আবার আসছি। আমাদের একটা টার্গেট হতে হবে, এই রমজানে আমরা শয়তানকে কি করব? পরাজিত করব। তার জন্য আমাকে কি করতে হবে? এক নম্বর পয়েন্ট, এই এতগুলো পয়েন্টকে আমি সংক্ষেপে এখন দুই তিনটা পয়েন্টে বলি। এক নম্বর পয়েন্ট হলো, যত রকম গুনাহ আছে এই গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। চোখের গুনাহ, মুখের গুনাহ, অন্তরের গুনাহ যত আছে এ মুখকে তালা মেরে ফেলতে হবে রমজান উপলক্ষে। কোনো আজে বাজে কথা নাই। টেলিভিশন, মোবাইল সবগুলোকে কন্ট্রোল করতে হবে। তাহলে শয়তানকে কি করা যাবে? পরাজিত করা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয়দিনী ভাইরা, আল্লাহর কাছে দোয়াও করা দরকার, চেষ্টাও করা দরকার, দোয়াও করা দরকার যে আল্লাহ এই রমজানের জন্য আমি বেশি থেকে বেশি, ভালো থেকে ভালোভাবে ইবাদত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রমজানের এই সিয়াম সাধনাকে সফল এবং সার্থক করার তৌফিক দান করেন। প্রিয়দিনী ভাইরা, এই রমজানের রোজা আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য আসছে। কি জন্য আসছে? মুত্তাকি বানানোর জন্য আসছে। কিভাবে মুত্তাকি বানাবে? আমরা আগে আপনাদেরকে, এর আগে এক জায়গায় আমি হয়তো বলছি আপনাদেরকে যে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি এই সিয়ামের কিভাবে মানুষকে মুত্তাকি বানাবে এর সুন্দর একটা উপমা দিয়েছেন তিনি। তিনি বলছেন রমজানের সিয়ামটা ছোট সিয়াম আর গোটা জীবনটা হলো একটা সিয়াম। রমজানের রোজা একটা রোজা, তিরিশ দিনে তিরিশটা রোজা না, আর আমাদের গোটা জীবন তিরিশ পঞ্চাশ ষাট বছরের যে বয়স, এ পুরা বয়সটা মিলে কি একটা রোজা। জীবনের এই রমজানের রোজা শুরু হয় সাহরির সময়, শুরু হয় সুবহে সাদেকের সময়, আর জীবনের রোজা শুরু হয় কখন? বালেগ হলে। বালেগ হলে। রমজানের রোজা শেষ হয় কখন? সূর্য ডুবে গেলে। জীবনের রোজা শেষ হয় জীবনের সূর্য ডুবে গেলে, অর্থাৎ মৃত্যু হয়ে গেলে। রমজানের রোজা রেখে কিছু কাজ নিষেধ, জীবনের রোজা রেখেও আল্লাহর নিষিদ্ধ কাজগুলো করা নিষেধ। পার্থক্য শুধু এক জায়গায়, রমজান রোজা ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না, জীবনের রোজা ভেঙে গেলে তওবা করে কি করা যায়? রোজা লাগানো যায়। জীবনের রোজাতে নিষেধ কি কি? হারাম কাজ, চুরি, ডাকাতি, মিথ্যা, যত রকম অন্যায় কাজ আছে এগুলা সব সারা জীবন, সারা জীবনের জন্য আমরা রোজাদার। মনে রাখবেন ভাই, রমজানের রোজা যদি কেউ ভালোভাবে রাখে সে ইফতারের আনন্দ পায়। লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। রোজাদার ব্যক্তি ইফতারের সময় আনন্দ পায় কি পায় না? ইফতারের সময় যে মনে একটা খুশি লাগে, এই খুশিটা কিন্তু সারাদিন অন্য কোনো সময় লাগে না। ঠিক সারা জীবনকে যে ব্যক্তি রোজা হিসাবে নিবে এবং ওই রোজাকে রক্ষা করার চেষ্টা করবে ভালোভাবে, তার জীবনের সূর্য ডুবে গেলে আল্লাহ তাআলা তার জন্য ইফতারের ব্যবস্থা রাখছেন। ঠিক না বে ঠিক ভাই? আপনার ঘরে ছোট দুটা বাচ্চা রোজা রইছে, একটা রোজা ভেঙে ফেলছে সকাল দশটার দিকে, আরেকটা রোজা পুরা করছে। যে ভেঙে ফেলছে সে কিছু সুখ পাইছে না পায় নাই? কারণ ভাঙার কারণে ক্ষুধা আর হয় নাই, খেয়ে ফেলছে। কিন্তু কি খাইছে সে? বাসি খাবার। কি খাইছে? মুসলমানের ঘরে সকাল নয়টা দশটা বাজে কি খানা আছে? বাসি খানা ছাড়া কিছু আছে? সারির সময় সব খাইয়া মানুষ বাসিগুলো রাখছে না?
তো যে ছেলে রোজা ভাঙছে সে কিন্তু বাসি খানা খাইছে, ভালো কিছু পায় নাই, একটু সুখ পাইছে কিন্তু এটা বাসি। আর যে কষ্ট করে রোজা রয়েছে ইফতারের সময় তারে মা বাবা সবাই ইফতারের আয়োজন করে, আদর করে, যত্ন করে, বাবা টেনশন নাই, আর আধা ঘন্টা আছে, এই খাবি, এই তোরে দিলাম, দেখি দেয় না, সবাই আদর করে খাওয়ায়। জীবনের সূর্য ডুবে যাওয়ার সময় জীবনের রোজা যদি আপনি ভঙ্গ না করেন, ঠিক মতো রাখেন, তো আপনার জীবনের সূর্য ডুবার সঙ্গে আল্লাহর ফেরেশতারা এসে আপনাকে বলবে আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা এসে আপনাকে সাহস দিবে যে টেনশন নাই, আল্লাহর কাছে আসা জান্নাত অপেক্ষা করছে। প্রিয়দিনী ভাইয়েরা, আর যেই ছেলে রোজা ভঙ্গ করছে ও সূর্য ডুবার সময় ইফতার করার সময় ইফতারের কাছে আসলে ধমক দিবে, চাচিয়ে দাদিয়ে নানিয়ে মায়ে বাপে সবাই, যা মোম নিয়ে আয়, দোকান থেকে এটা নিয়ে আয়, সেটা নিয়ে আয়, চিনি নিয়ে আয়, এটা কর সেটা কর, মোরগ দর হাঁস দর, ওরে দৌড়ের উপর রাখে সবাই, ঠিক না ঠিক? আর যে রোজা রয়েছে কষ্ট করে চেহারা শুকিয়ে গেছে, সবাই ওরে চুমা দেয়, আদর করে, এটা দেয় সেটা দেয়, সারাক্ষণ খাওয়ায় আর খাওয়ায়, আর ওরে দৌড়ের উপর রাখে। যদি কিছু পায়ও তো সবাই ইফতার খাওয়ার পরে বাসি কিছু থাকলে সেটা তার কপালে জুটে। সারা জিন্দিগি জীবনটা একটা রোজা, এই রোজা যদি সঠিকভাবে আপনি পালন করেন তো মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ আগেই এসে আল্লাহর ফেরেশতারা আপনাকে সুসংবাদ দিবেন যার অল্প সময় আছে, এরপরে আপনাকে জান্নাতের নিয়ামত দিবেন। আর যারা জীবন রোজা ভঙ্গ করবে, ঈমান যদি থাকে, জাহান্নামে জ্বলে পুড়ে এক সময় হয়তো বাসি কিছুটা পাবে। এখন কি বলেন, জীবনের রোজা রক্ষা করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রমজানের রোজাকে সঠিকভাবে রাখার তৌফিক দান করেন, গোটা জীবনের রোজাকে সঠিকভাবে রাখার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে আপনি মুত্তাকি বানায় দেন, আল্লাহ আমাদেরকে আপনার হাতে পুরস্কার নেওয়ার তৌফিক দিয়েন, আল্লাহ আমাদেরকে রাইয়ান নামক গেট দিয়ে জান্নাতে ঢুকার প্রবেশ করার তৌফিক দিয়েন, আল্লাহ আমাদেরকে মুত্তাকিদের খাতায় নাম লেখায় দিয়েন। আল্লাহ আপনার রাসূল বলেছেন ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, রমজানের ওয়াযালিকা ফি কুল্লি।